প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি বারো বার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বারো বার ডেকে ডেকে বলবে, এ বান্দা, আমি তোর জীবনের যৌবনের সকল গুনাহগুলো মাফ করে দিলাম। এ বান্দি, আমি তোর জীবনের যৌবনের সমস্ত গুনাহখাতাগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজি ওয়াদা করে বলেছেন, যারা এই দোয়াটি পড়বে, যদি তাদের ঋণ থাকে আল্লাহ নিজের দায়িত্বে তাদের ঋণ পরিশোধ করে দিবেন। আল্লাহ তাদেরকে রিজিক বৃদ্ধি করে দিবেন, বৃষ্টির মতো রিজিক দান করবেন, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, নবীজি ওয়াদা করে বলেছেন, যারা এই দোয়াটি পড়বে আল্লাহ তাদেরকে সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবে। জাদু টোনা, কুফরি কালাম, বান, তন্ত্র মন্ত্র, জিনের আসর, কোনো কিছুই তার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব, আমার সঙ্গে আপনারা আমলগুলো করে নিবেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব এবং আমি যে দোয়াগুলো যেভাবে যে নিয়মে পড়ব, আমার সঙ্গে আপনারা দোয়াগুলো পড়ে নিবেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো যদি আপনারা করতে পারেন, দোয়াগুলো করতে পারেন, হাতের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, কানের গুনাহ, যত ধরনের গুনাহ আছে, জটিল কঠিন গোপন যত ধরনের গুনাহ আছে, সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে পুত পবিত্র করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ রিজিকের অভাব অনটন দূর করে দিয়ে বৃষ্টির মতো রিজিক দান করবেন, সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবেন এবং আল্লাহ খুশি হইয়া আমাকে, আপনাকে, আমাদেরকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত যে কোনো সময় আপনি বয়ানটি শুনবেন, আমার সঙ্গে অবশ্যই এই আমলগুলো করে নিবেন, সম্পূর্ণ বয়ানটা শুনবেন এবং আমলগুলো করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, গত রবিবারে কত মানুষ দুনিয়াতে ছিল, এই রবিবারে তারা দুনিয়াতে নাই, সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে ইতিমের মতো খালি হাতে একা একা শায়িত আছে। এই জন্য মনে রাখবেন, এই রবিবার কার জীবনের শেষ রবিবার হয়ে যায় বলা যায় না। যে কোনো সময় আমার আপনার আজরাইল হাজির হতে পারে। কারণ মনে রাখবেন, মরণের কোনো গ্যারান্টি নাই, যে কোনো সময় যে কারো মৃত্যু হতে পারে, মনে রাখবেন। এই জন্য অবশ্যই আমাদের এই আমলগুলো করতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, একটু চিন্তা করে দেখেন, এই মুহূর্তে যদি আমাদের আজরাইল হাজির হয়ে যায়, আমাদের রোটা কবজ করে ফেলে আমরা মরা লাশ হয়ে যাব। একটু চিন্তা করে দেখেন, আমি আপনি যদি মরা লাশ হয়ে যাই, আমি আপনি যদি মারা যাই, মারা যাওয়ার পরে আমাদের বাড়িগুলো আমাদের পর হয়ে যাবে, আমাদের টাকা পয়সা আমাদের পর হয়ে যাবে, আমাদের দ্বন্দ্বলত আমাদের পর হয়ে যাবে, আমাদের ক্ষমতা আমাদের পর হয়ে যাবে। মারা যাওয়ার পরে একটু চিন্তা করেন, কেউ চলে যাবে বাঁশঝাড়ের মধ্যে বাঁশ কাটার জন্যে, আবার কেউ চলে যাবে কবর খনন করার জন্যে, আবার কেউ চলে যাবে কাফনের দোকানে কাফনের কাপড় কেনার জন্যে, আবার কেউ চলে যাবে মসজিদের মধ্যে এলান দেওয়ার জন্যে। অমুকে দুনিয়াতে নাই, দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছে, এতটা বাজে জানাজা পড়া হবে, এলান করা হবে, আপনজনেরা মিলে জীবনের শেষ গোসল করাইয়া, সাদা কাফনের কাফন পরাইয়া, জানাজার নামাজ পড়াইয়া, আপনজনেরা মিলে সাড়ে তিন হাত মাটির নিচেই অন্ধকার কবরের মধ্যে আমাদেরকে রেখে মাটি চাপা দিয়ে চলে আসবে। ওই কবরের মধ্যে সাথী থাকবে না, বাতি থাকবে না, একা অন্ধকার কবর। মনে রাখবেন, ওই কবরের মধ্যে যদি আমরা গুনার বোঝা নিয়ে যাই, আমাদের খবর হয়ে যাবে। আমরা হাত দ্বারা কত গুনাহ করেছি, পা দ্বারা কত গুনাহ করেছি, চক্ষু দ্বারা কত গুনাহ করেছি, অন্তর দ্বারা কত গুনাহ করেছি, জেনে না জেনে বুঝে না বুঝে কত ধরনের গুনাহ করেছি। এই যে গুনার বোঝা মাথায় নিয়ে হাঁটতেছি, যদি আজকে আমি মারা যাই, আপনি মারা যান, আমরা কবরে গেলে এই গুনার বোঝা নিয়ে কবরে গেলে আমাদের খবর খবর হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে এই আমলগুলো আমার সঙ্গে করেন, তাহলে আপনাদের গুনার বোঝাগুলো ধ্বংস হয়ে যাবে, বিনিশ হয়ে যাবে, আপনি নিষ্পাপ বেগুনাহ মাসুম হয়ে যাবেন। কবরে গেলেও আপনার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে।
আমার আল্লাহ বলবে, এ ফেরেশতারা, এই বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দে, এই বান্দাকে জান্নাতের পোশাক পরায়া দে, এই বান্দার কবরের সঙ্গেই জান্নাতের কানেকশন করে দে। এই জন্য এই আমলগুলো অবশ্যই অবশ্যই করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো একেবারে সহজ, আপনারা আমার সঙ্গে করে নিবেন, আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা দুআ। আমার নবী বলেন, দোয়ার মাধ্যমে, আমলের মাধ্যমে আমার আল্লাহ তকদির ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আমল করব, দোয়াগুলো পড়ব, তাহলে আমাদের কপালটা খুলে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো আপনারা কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, এই আমলগুলো আমি যেভাবে যে নিয়মে বলে দিব আপনারা আমার সঙ্গে ওইভাবে করবেন। এই আমল করার জন্যে প্রথম কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব আমার সঙ্গে আপনারা ওই দুরূদটি বারো বার বারো বার পড়বেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া। যেই দোয়া পড়লে আমার আল্লাহ নিজে আপনাকে ডেকে ডেকে বলবে, এ বান্দা, আমি তোর জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। এ বান্দি, আমি তোর জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতাগুলো মাফ করে দিলাম। এই দোয়াটা আপনারা আমার সঙ্গে বারো বার বারো বার পড়বেন। এরপর তিন নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্য, রিজিক বৃদ্ধি হওয়ার জন্য এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার তিনবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। এরপর চার নাম্বার কাজ হলো সকল বিপদ আপদ থেকে হেফাজতে থাকার জন্য জাদু টোনা, কুফরি কালাম, বান, তন্ত্র মন্ত্র, জিনের আসর, সব ধরনের বিপদ থেকে হেফাজতে থাকার জন্যে নবীর শিখানো এই দোয়াটি আপনারা তিনবার তিনবার আমার সঙ্গে পড়বেন। এটা হলো চার নাম্বার কাজ। এরপর পাঁচ নাম্বার কাজ হলো আমি যে দ্রুতটি যেভাবে যে নিয়মে বলে দিব আমার সঙ্গে আপনারা ওই দুরূদটি ওইভাবে ওই নিয়মে আটবার আটবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো যদি করতে পারেন আপনাদের কপাল খুলে যাবে, দুনিয়া আখিরাতে আল্লাহ সফলতা দান করবেন। এবং আজকে যদি আপনি এবং আপনি যদি মারা যান, আমার আল্লাহ আপনাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার জন্য সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আমার সঙ্গে আপনারা ওই দুরূদটি বারোবার বারোবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দুরূদ পড়ার জন্য এই দুরূদ পড়লে কি লাভ হবে? অনেকে অনেক সময় বলে, হুজুর কত আমল করি, কত দোয়া করি, কত কিছু করি, এত কিছু করার পরেও আমার আমলগুলো কবুল হয় না, আমার দোয়া আমল কোনো কিছুই কাজে আসে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। এই জন্য মনে রাখবেন, নবীর উপর দুরূদ না পড়লে দোয়া আমল এগুলো আল্লাহর দরবারে কবুল হয় না। দোয়া আমল কবুল না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর মধ্যে অন্যতম কারণ হলো নবীর উপর দুরূদ পাঠ না করা। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যে কথাটা বলতেছিলাম, এই দুরূদ এত ফজিলত, এত লাভ, এই যে আমরা দুরূদ পড়ি, এই দুরূদগুলো ফেরেশতারা নবীর রওজায় নবীর কাছে পৌঁছায় দেয়। ফেরেশতারা নবীকে গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে উমুকের ছেলে উমুক আপনার প্রতি এতবার দুরূদ পড়েছে। আমার নবী শুনে বড় আনন্দিত হয়ে যায়, বড় খুশি হয়ে যায়। এমনি ভাবে আমার নবী বলেন, যে ব্যক্তি যত বেশি আমি নবীর উপর দুরূদ পড়বে, হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি তত বেশি আমি নবীর কাছাকাছি জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমি নবীর উপর একবার দুরূদ পাঠ করবে, আমার আল্লাহ তাকে দশটা রহমত দান করে দিবেন, আল্লাহ তার দশটা মর্যাদা বৃদ্ধি করে দিবেন, আল্লাহ তাকে দশটা নেকি দান করবেন এবং আল্লাহ তার দশটা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, একবার দুরূদ পড়লে দশটা নেকি দান করা হবে, দশটা গুনাহ মাফ করা হবে।
দশটা মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন, দশটা রহমত আল্লাহ দান করবেন। এই জন্য দুরুদ আমরা পড়ব, বেশি বেশি দুরুদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, প্রথম কাজ হলো আমরা বারো বার যে দুরুদটি আমি বলবো এই দুরুদটা আমার সঙ্গে পড়বেন। এই দুরুদটি আপনারা আমার সঙ্গে বারো বার পড়বেন, আমার সঙ্গে পড়েন। প্রথমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তৃতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। চতুর্থবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। পঞ্চমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। ষষ্ঠবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সপ্তমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অষ্টমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। নবমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দশমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এগারো এগারোতম বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি বারোবার পড়ার পরে দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া। যেই দোয়া পড়লে আমার আল্লাহ নিজে ডেকে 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 বলবে, বান্দা তোর জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম, বান্দি তোর জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। এই ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি আপনারা আমার সঙ্গে বারো বার বারো বার পড়বেন। তবে মনে রাখবেন, এই দোয়াটা পড়ার আগে মুখে মুখে অথবা মনে মনে তিনটা কথা আল্লাহকে বলে নিবেন। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। অর্থাৎ প্রথম কাজ হলো আপনার গুনাহের স্বীকারোক্তি আল্লাহকে দিবেন। এরপর দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহকে বলেন, আল্লাহ আমি সব গুনাহ ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয়ত কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা বলার পরে তওবা ইস্তেগফারের এই দোয়া বা বাক্যটি আপনারা আমার সঙ্গে দশ বার দশ বার পড়বেন। এরপর বারো বার ক্ষমার শক্তিশালী দোয়াটি পড়বেন। আপনারা আমার সঙ্গে তওবা ইস্তেগফারের এই দোয়াটি দশ বার পড়েন। প্রথমবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তৃতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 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 প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তওবা ইস্তেগফারের এই দোয়াটি দশ বার পড়ার পরে ক্ষমার শক্তিশালী দোয়াটি বারো বার পড়বেন। আপনারা আমার সঙ্গে বারো বার পড়েন। আল্লাহুম্মা গফিরলি। দ্বিতীয়বার আল্লাহুম্মা গফিরলি। তৃতীয়বার আল্লাহুম্মা গফিরলি। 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 আল্লাহুম্মা ফিরলি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ক্ষমার শক্তিশালী এই দোয়াটি বারো বার পড়ার পরে তিন নাম্বার কাজ হলো রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে, ধনী হওয়ার জন্যে এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার তিনবার পড়বেন। এই দোয়াটি তিনবার আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দ্বিতীয়বার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তৃতীয়বার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি তিনবার পড়ার পরে চার নাম্বার কাজ হলো সকল বিপদ আপদ থেকে হেফাজতে থাকার জন্যে যেই দোয়াটা আপনি তিনবার পড়লে, দিনে তিনবার পড়লে দিনে হেফাজতে থাকবেন, রাতে পড়লে ওই রাতে হেফাজতে থাকবেন, কোনো কিছু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। জাদু টুনা, কুফরি কালাম, বান, তন্ত্র মন্ত্র, জিনের আসর, কোনো কিছু আপনার ক্ষতি করতে পারবে না। এই জন্য দিনে হোক রাতে হোক বয়ানটা শুনলেই আমার সঙ্গে এই দোয়াটা তিনবার পড়বেন। এই দোয়াটি তিনবার আমার সঙ্গে পড়েন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। দ্বিতীয়বার, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। তৃতীয়বার, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি তিনবার পড়ার পরেই পাঁচ নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি আটবার আটবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি আপনারা আটবার পড়বেন। আপনারা আমার সঙ্গে পড়েন, আটবার পড়বেন। প্রথমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এরপর দ্বিতীয়বার সকলে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তৃতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। চতুর্থবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। পঞ্চমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল ওয়াল মুসলিমাত। ষষ্ঠবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সপ্তমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অষ্টমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা।